আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভেতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই দারুল হিকমা ইসলামিয়া মাদ্রাসায়। ও দারুল হিকমা ইসলামিয়া মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। উলামায়ে কেরামের সুপরামর্শে পরিচালিত দারুল হিকমা মাদ্রাসায় প্লে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আমাদের সকল বিভাগসমূহ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ ও শুনানি বিভাগ এবং জামাত বিভাগ। মনে রাখবেন, আমাদের মাদ্রাসায় আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান ইত্যাদি যাবতীয় বিষয়ে সমানভাবে গুরুত্ব আরোপ করা হয়। হ্যান্ড রাইটিং বা হাতের লেখার জন্য স্বতন্ত্র ক্লাস নেওয়া হয়। সার্বক্ষণিক নিরাপত্তা ও সুন্নতি জেন্দেগি গড়ার লক্ষ্যে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা বালিয়াডাঙ্গা স্থান সংলগ্ন দারুল হিকমা মাদ্রাসার নুরানি ও নাজরা বিভাগের অফিস কক্ষে। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন।
আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব।
মোবাইল নাম্বার 01951338538।